হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিং নিয়ে আসছি। কোথায় উঠে যাচ্ছি দেখো, তোমরা ফলো করে দেখো। এমন লাফ দিয়েছি আমি নিচে পড়ে যাচ্ছি, স্ট্রং থেকে যাচ্ছি কিন্তু আমি পড়ে যাচ্ছি না। আবার উঠবো এখানে, আবার ঘুরে এসে আবার এখানে উঠে আর একটা রেসিং দিয়ে দেখি। বাস্তবে তো পারবো না, দেখি গেমসে হলেও একটু মন মতো করে খেলি। আবার লাফ দিয়েছি, দেখো দেখো আমার কিচ্ছু হচ্ছে না। স্টান কি ব্রেক, বড় একটা স্নাইপার নিয়ে নিয়েছি। দেখি কোনো শত্রুকে পাই কি না, একদম শেষ করে দেব। বড় একটা স্নাইপার নিয়ে বের হয়েছি। এটা একেবারে একে ফর্টি সেভেন যেদিক দিয়ে যাবে না, একটা গাড়ি দরকার, একটা গাড়ি না হলে হচ্ছে না। শত্রুপক্ষ অনেক দূরে আছে, তাদেরকে গাড়ি নিয়ে তাড়া করতে হবে। এই তো গাড়িটা এসে গেছে, গাড়ি এসে গেছে। আমি এখন গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি, গাড়িটা নিয়ে একদম চলে যাব তাদের কাছে। দেখি তারা কোথায় আছে। তারা অনেক দিন ধরে আমাকে বাজে কথা বলছে মোবাইলে, এখন সেই প্রতিশোধটা হলে নিতে হবে। দেখি তাদেরকে পাই কি না। এই এই অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম মাঝ রাস্তায়, গাড়ি কন্ট্রোলে ছিল না। দেখি গাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আর একটা গাড়ির জন্য কল করে দেখি যাওয়া যায় কি না। হুম হুম গাড়ি গাড়ি একটা গাড়িকে ফোন করি, ট্রিপল থ্রিতে একটা ফোন করে নিচ্ছি। লাল গাড়ি আর একটা এসেছে, না এই গাড়ি হবে না, সেম গাড়ি আমার এই কালার পছন্দ না, মাত্র এই গাড়িটা রেখে আসলাম, আবার সেম কালারের গাড়ি এই চালাইতে ভালো লাগে।